কলকাতার মানুষরা কিন্তু খুবই কম মশলা খায়, বিশেষ করে পেঁয়াজ, আদা, রসুন এগুলি ওরা খুবই কম খায়। তো আমি একটা রেসিপি দেখেছিলাম একটা ব্লগের মধ্যে, আমড়া দিয়ে টক রান্না করেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে রেসিপিটা। টক আমার ভীষণ পছন্দের একটা খাবার, কিন্তু রান্না করতে ভীষণ ঝামেলা, সেজন্য খাওয়া হয় না। আর এই টক রেসিপিটা এত সহজ, একদম বাচ্চারাও কিন্তু বানাতে পারবে। আর খেতে কেমন লেগেছে সেটা আপনাদেরকে ভিডিওর পরে আমি বলছি। কড়াইয়ের মধ্যে 2 চামচের মতো আমি সয়াবিন তেল দিয়েছি এখানে। আর লাগবে হাফ চা চামচ সরিষা, কালো সরিষা বা সাদা সরিষা যেটাই থাকুক সেটাই দিতে পারেন। আমি কালো সরিষা দিয়েছি। আর 3টা শুকনা মরিচ মাঝখান থেকে একটু চিড়ে দিয়ে দিয়েছি। এখন হালকা একটু এগুলি ভেজে নিচ্ছি। 4টা আমড়া দিয়ে আমি আজকে টক রান্না করব। আমড়ার সাইজগুলি বেশি বড় ছিল না, সেজন্য 4টা দিয়েছি। আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন, যেমন টক খেতে পছন্দ করেন। ধুয়ে আমড়াগুলি এখন আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া। পেঁয়াজ রসুন এখানে কিছু দেওয়া লাগবে না। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে হলুদের গন্ধটা যাওয়ার জন্য। ভাজা হয়েছে, এখন আমি দিয়ে দিব পানি। যেহেতু টক রান্না করব, পানির পরিমাণটাও কিন্তু একটু বেশি দিয়ে দিলাম। আমড়াটাও সিদ্ধ হবে এই পানিটার মধ্যেই। এই টকের মধ্যে কিন্তু আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে মাছ। আমি কিছু ছোট মাছ এগুলি ভেজে রেখেছি হালকা লবণ আর হলুদ দিয়ে। যে কোনো মাছ দিয়ে কিন্তু এই টকটা রান্না করা যায় বলেছিল। আমি ছোট মাছ নিয়েছি, ছোট মাছের টক আমার কাছে ভালো লাগে সেজন্য। এখন কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি আমি, 3টার মতো কাঁচা মরিচ দিয়ে দিলাম, না হয় আবার বেশি ঝাল হয়ে যাবে। আর এই টকটা একটু টক ঝালই হবে, খেতে খুবই মজার হবে। আপনাদেরকে আমি বলবো কেমন লেগেছে আমার কাছে খেতে। এখন ফুটে ওঠা পর্যন্ত তো অপেক্ষা করলাম, ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিব সে ভেজে রাখা মাছগুলি। আমি ছোট ছোট মাছ ভেজে রেখেছিলাম, এই মাছ দিয়ে টক রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। মাছ দেয়া হয়ে গেলে আবারও একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। যেহেতু আমড়া দিয়েছি, আমড়াটা একটু সেদ্ধ হওয়ার জন্য। 4 থেকে 5 মিনিট আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে দিয়ে একটু কষিয়ে নিয়েছি, যাতে করে আমড়াটা সেদ্ধ হয়ে যায়। রান্না মোটামুটি শেষের দিকে একটু লবণটা আমি দেখছি লবণ ঠিক আছে নাকি, লবণ আরেকটু পরিমাণ লাগবে, তার জন্য আমি আরেকটু লবণ দিয়ে দিয়েছি। টক খাবারের মধ্যে লবণটা একটু বেশি পরিমাণেই লাগে। এখন দিয়ে দিব একটা বোম্বাই মরিচ। এই মরিচটা দিচ্ছি আমি ফ্লেভারের জন্য, শুধু ভেঙেও দিচ্ছি না। এবার আপনাদেরকে বলি এই টকের টেস্টটা কেমন ছিল। একদমই সত্যি কথা বলছি, টকটা আমার কাছে খুবই মজা লেগেছিল। আপনারা যদি বিশ্বাস না হয় এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এখন তো আমড়ার সিজন, আপনারা কিন্তু চাইলে এই টকটা একবার ট্রাই করে দেখতে পারেন আপনাদের কাছে কেমন লাগে। আজকে টকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। আসসালামু আলাইকুম।